আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। তো আজকে ভিডিওটা থাকছে উইকেন্ডের ভিডিও, মানে উইকেন্ডেতে আমরা কি কি করলাম, কোথায় ঘুরতে গেলাম, সব কিছুই থাকছে এই ভিডিওতে। ছুটির দিনে সাধারণত একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়, তো আমরা 12টার দিকে ঘুম থেকে উঠে তো চটপট করে কিছু খাওয়া দাওয়া করে নেই, খেয়ে দিয়ে তো আমরা বেরিয়ে পড়ি। তো আমরা সেদিন গিয়েছিলাম হচ্ছে পাজুর majang lake দেখতে। এই লেকটা আমাদের বাসা থেকে বেশ খানিকটা দূরে, তাই জন্য আমরা একটু সকাল সকাল বের হওয়ার চেষ্টা করেছিলাম। যাই হোক, তো আমরা ওখানে পৌঁছেছি প্রায় 2:30টার দিকে এরকম টাইমে। তো অনেক রোদ ছিল, এখন যেহেতু সামারটে রোদের প্রচণ্ড তাপ। তারপরও আমরা যে জায়গায় গিয়েছিলাম এখানে তো চারিদিকে অনেক পাহাড় আর পাহাড় আর গাছপালা দিয়ে ভর্তি। আর পাহাড় এলাকায় তো সবসময় অনেক ঠান্ডা পরিবেশ থাকে, সেটা যতই রোদ হোক আর যাই হোক না কেন। এই যে এখানে দেখতে পাচ্ছি একটা চাকার মতো এরকমভাবে ঘুরছে, এটা জাস্ট পানির মানে পানির চাপে এটা এরকমভাবে মানে ঘুরতে আছে, পানি উপর থেকে পড়ছে আর এটা এইভাবে ঘুরছে, বেশ সুন্দর লাগতেছিল দেখতে। আর এখানকার হচ্ছে রাস্তাগুলো এত সুন্দর, মানে ছোট ছোট এরকম করে কাঠের রাস্তা করে দেওয়া হয়েছে চারিপাশ দিয়ে। তো এখানে লেকের মাঝে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা ফোয়ারা। এখানে সবাই সবার মতো ঘোরার থেকে ছবি তোলা বা ভিডিও করা এসব নিয়ে সবসময় ব্যস্ত যে যার মতো। তো এখানে যে উঁচু করে দেওয়া আছে একটা সুন্দর ডিজাইন করে বসার জায়গা, এখানে অনেকে বসে হচ্ছে চা কফি খায়। কোরিয়ানরা তো বেশি চা খায় না, ওরা হচ্ছে সবসময় কফিটাই বেশি খায়, আর কফিটা এখানে সব থেকে বেশি ফেমাস। তো এই যে এখানে একটা বিশাল বড় কফি শপ আছে, এখানে চাইলে কফি খাওয়া যাবে বা অন্যান্য খাবারও আছে, এখান থেকে নিয়ে খাওয়া যাবে। তো যাই হোক, এই সেই ব্রিজ। তো ব্রিজ দিয়ে ওপারে গেলেও পুরো লেকের চারপাশ দিয়ে সুন্দর করে রাস্তা করে দেওয়া আছে। অনেক রাস্তা আবার হচ্ছে পাহাড়ের উপর দিয়েও করে দেওয়া আছে, আবার কোনোটা লেকের পাশ দিয়ে এভাবে করে দেওয়া আছে। আপনি যদি পুরোটা ঘুরে দেখতে চান তো অনেক অনেক হাঁটা লাগবে, মানে আমার এত হাঁটার কোনো ইয়া ছিল না, আমি হাঁটতে মোটেও পছন্দ করি না, তারপরও আজকে অনেক অনেক হাঁটা হয়েছে। তারপরও আমরা হচ্ছে চারপাশটা ঘুরে শেষ করতে পারিনি, কারণ এটা বিশাল বড় এরিয়া, আর পুরোটা হাঁটতে গেলে অনেক সময়ের ব্যাপার, অনেক কষ্টের ব্যাপার। যাই হোক, আমরা যতটুকু দেখেছি এটাই এনাফ ছিল। লেকে বেশ বড় বড় মাছও দেখা যাচ্ছিল, মেবি এখানে মাছ ধরা নিষেধ, যার কারণে মাছগুলো বেশ বড় বড় ছিল। তো আমরা বাসা থেকে হচ্ছে খাবার নিয়ে এসেছিলাম, বিরিয়ানি রান্না করেছিলাম আমি, সেটাই কিছুটা নিয়ে আসি। তো আমরা এখানে হচ্ছে ঘোরাফেরা শেষ করে এখানে একটা জায়গায় বসে খাওয়া দাওয়া শেষ করি এবং কিছুটা রেস্ট করি এখানে। তো একটা কোরিয়ান মহিলা এখানে আসছে আমার বাচ্চাকে দেখে, মানে বাচ্চার সাথে সে ছবি উঠাবে, আর বাচ্চা ভীষণ চঞ্চল, সে তো ছবি উঠাতে মানে রাজি না। যাই হোক, সে তো এখন সব কিছু শেষ করে আমরা বাসার দিকে রওনা দিই। তো ব্যাক করার সময় যে রাস্তাটা পড়েছিল ভীষণ সুন্দর একটা পাহাড়ি রাস্তা, মানে পাহাড়ের উপর দিয়ে রাস্তাটা, আর অনেক আঁকা বাঁকা এদিক ওদিক এরকম টাইপের একটা রাস্তা ছিল। আর দুপাশ দিয়ে গাছগুলো এরকম, মানে খুবই সুন্দর লাগতেছিল। কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।